আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকের কথা বলতে চাই একটা বিশেষ বিষয় নিয়ে, সেটি হচ্ছে চিকুনগুনিয়া যে বর্তমানে প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সেই প্রাদুর্ভাবে অনেকেই জয়েন্টে পেইনে আক্রান্ত হন এবং আর্থ্রাইটিস ডেভেলপ করে একটা সময়, এবং এত বেশি পেইন এটা সপ্তাহ থেকে মাস, মাস থেকে মাস থেকে বছর পর্যন্ত এই ব্যথা সয়ে বেড়াতে হয় অনেকের। এই চিকুনগুনিয়ার সাথে আর্থ্রাইটিসের কি সম্পর্ক সেটা আমরা একটু রিলেট করার চেষ্টা করবো আজকের অনুষ্ঠানে, এবং এখান থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, কিভাবে সহজে এখান থেকে রিকভারি করবেন সে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায়, এবং কথা বলতে চাই এই চিকুনগুনিয়া বর্তমান সময় ব্যাপক হারে দেখা দিয়েছে, চিকুনগুনিয়া এবং ডেঙ্গু দুটা প্রায় কাছাকাছি সিমটমস দেখা যায়, কিন্তু চিকুনগুনিয়া যেটা হয় স্যার, প্রচন্ড জয়েন্ট পেইন, এবং এই পেইন এত বেশি তীব্র যে মানুষ একেবারে দিক বিদিক ঘোরাফেরা করে, শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু দৌড়াতে থাকে। স্যার এই চিকুনগুনিয়ার যে ব্যথা, এর সাথে আর্থ্রাইটিসের কি কোনো সম্পর্ক বা পরবর্তীতে আর্থ্রাইটিস ডেভেলপ করে কিনা স্যার?
করে এখন চিকুনগুনিয়া আমি বলি, আসলে গত সাত দিন আগে হবে, আমার classmate মেডিকেল ঢাকা মেডিকেল কলেজে আমার সাথে পড়াশোনা করছে, আমার এক ফ্রেন্ড বান্ধবী,
জি। জি। হুম।
সে এসেছিল।
জি।
আমাকে ফোন দিয়ে খুবই অবস্থা খারাপ, দেখো আমজাদ আমার খুব ব্যথা হচ্ছে জয়েন্টে, আমি দাঁড়াতে পারতেছি না, আমার সারা শরীরে ব্যথা।
হুম, হুম। হুম। হুম।
আমি তো তার কথা শুনেই বললাম তোমার চিকুনগুনিয়া হয়েছে, চিন্তা করো না, যেহেতু সে মনে করে আমার কাছে আসতে সে আরাম পাবে, তখন তুমি ঠিক আছে আসতে চাও আসো।
<chuckles> হুম। হুম।
তো আমি দেখে দেখলাম যে তার ব্যথায় সে পর্যদস্ত হয়েছে,
জি।
হাঁটতেছে খুব কষ্ট করে। এই হলো অবস্থা। পরে আমি তাকে দেখে শুনে একই কথা বললাম যে চিন্তা করো না, এটা সময় নেবে, বেশ সময় নেবে, ছ মাস ন মাস সময় নিতে পারে, ব্যথা ধীরে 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 কমে যাবে এবং স্বাভাবিক কাজকর্ম করে যেতে হবে। প্রশ্ন হলো চিকুনগুনিয়া এরকম একটা বিদঘুটে শব্দ কোত্থেকে আসলো?
হুম। জি।
হ্যাঁ, শব্দটা বিদঘুটে না, ডেঙ্গু মেঙ্গু যাই হোক, ডেঙ্গু ডেঙ্গি এগুলো তো একটু ছোটখাটো, কিন্তু চিকুনগুনিয়া যে প্রথম যখন শব্দটা আমরা কয়েক বছর আগে শুনি, তিন চার বছর আগে আমার মনে হয়, তখন তো আমরাও ঘাবড়ে গেছিলাম, বলি চিকুনগুনিয়া।
খুবই বিদঘুটে শব্দ। ডেঙ্গি। হুম। হ্যাঁ। হুম।
আসলে শব্দটি মানে একটা জায়গা থেকে এসছে, সেটা হলো তানজানিয়া। একটা তানজানিয়াতে উনিশশো বাহান্ন সালে প্রথম এটা এই ভাইরাসটা পাওয়া যায়। এবং ওই একই মশা, এডিস মশা, যেটি পরিষ্কার পানিতে থাকে, মানে ও ডিম ছাড়ে, ওর বংশ বৃদ্ধি করে, তারপরে মানুষকে কামড়ায় বা মানুষকে বাইট করে।
হুম। হুম। হুম।
এখন এই চিকুনগুনিয়া শব্দটি হলো যে এই যেখান থেকে উৎপত্তিটা হয়েছে এই জায়গাটার নাম হলো কামাকুন্ডু বোধ হয়, কামা ওই যে কামাকুন্ডু না কামাকুন্ডু, ওটা তানজানিয়ার একটা জায়গার নাম কামাকুন্ডু।
কুমাকন কুম কোমাকুন্দে সম্ভবত স্যার, আমি যতদূর হ্যাঁ, কিমাকুন্দে শব্দ থেকে আসছে স্যার এটা।
ওদের ওদের নিজস্ব ভাষা, ভাষাটা হচ্ছে যে চিকুনগুনিয়া মানে হলো এই লোকটা দাঁড়াতে পারছে না, বাঁকা বেঁকে যাচ্ছে, তার হাঁটু বেঁকে গেছে, তার কোমর বেঁকে গেছে, তার মাজা বেঁকে গেছে।
হুম। একেবারে বেঁকে যাচ্ছেন, অস্থিরতা।
তো এই বেঁকে যাওয়াটাই হচ্ছে চিকুনগুনিয়া।
হুম।
এবং তখন জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, প্রচন্ড ব্যথায়, ব্যথা হলেই তো মানুষ স্ট্রেট যে দাঁড়াবো আমি, আমার যদি প্রচন্ড হাঁটুতে ব্যথা হয়, আমার হিপে ব্যথা হয়, মাজায় মানে ব্যাকে ব্যথা হয়, তখন তো আমি বাঁকা হয়ে যাবো নাকি, এইটাই ঘটনাটা ঘটছে।
হুম। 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 রাইট।
এবং প্রথমে জ্বর হয়, প্রথমে বেশ জ্বর থাকে, এবং যে দুই সপ্তাহ পর্যন্ত জ্বর থাকতে পারে, তারপরে ধীরে ধীরে জ্বরটা কমে যায়, বা দুই তিন দিনের জ্বর থাকতে পারে।
প্রচন্ড জ্বর।
তো এরপরে তো ওই কিন্তু ব্যথা কিন্তু তখনই শুরু হয়, এই ব্যথাটা ধীরে ধীরে বাড়তে থাকে।
ব্যথা, ব্যথা যায় না। হুম। আচ্ছা।
এই হচ্ছে প্রধান কারণ। মেডিকেলে ওগুলো বলার দরকার নেই যে বড় বড় কি কি টিসেল মিসেল ওগুলো সব থেকে ইনভলভমেন্ট হয়, কিন্তু মূলত এটি হচ্ছে আমাদের ডেঙ্গু।
আচ্ছা। হুম।
যেমন অনেক বছর আগে প্রথমে যখন আমরা, আমার মনে আছে আমাদের এক অর্থোপেডিক সার্জন ডেঙ্গুতে মারা গিয়েছিল, প্রথম বলিদান দিতে হয়েছিল আমাদের। ডেঙ্গু না বুঝে আমরা আমাদের পেটের মধ্যে তার সন্দেহ, পেটে না জানি কে হয়েছে, সুতরাং তার পেটে ওপেন করা হলো, মানে পেটে ওপেন করে অ্যাবডোমেন আমরা বলি ওপেন, ল্যাপারোটমি বলা হয়। ল্যাপারোটমি করার পরে তার রক্ত বন্ধ আর হলো না।
হুম।
পরে জানাজানি হয়ে গেলো এটা ডেঙ্গু হয়েছিল, আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি। আমাদেরই অর্থোপেডিক সার্জন, আমারও সিনিয়র, আমার আমারই সিনিয়র ঢাকা মেডিকেল কলেজ দু বছরের সিনিয়র ছিল, খুবই একটা ভালো অর্থোপেডিক সার্জন।
হুম। তখন তো এই ডেঙ্গু নিয়ে এত প্রচার প্রচারণা বা এত চিকিৎসা গাইডলাইনও ছিল না তখন।
তখন ডেঙ্গু নিয়ে জানতো না কেউ, সেটা অনেক বছর আগে, আমার মনে হয় নাইনটি নাইনটি এইট নাইনটি নাইনের দিকে, নাইনটি এইটের দিকে। তো সেই প্রথম তাকে আমরা কবরও দিতে গেছি, জানাজায় গেছি, কবর দিতে
এবং ডেঙ্গির তো মেইন ঝামেলাই হচ্ছে রক্তক্ষরণ, রক্তক্ষরণ, রক্তক্ষরণ।
রক্তক্ষরণ, কিন্তু ক্ষরণটা তো বুঝতে পারিনি। তখন আমরা গেছি তাকে, তখন মানে সিদ্ধান্ত গ্রহণ করা হলো, পেটে ব্যথা হচ্ছে প্রচন্ড, সুতরাং তাকে ইয়ে করতে হবে, এক্সপ্লোর করতে হবে, অ্যাবডোমেন খুলে দেখতে হবে ভিতরে ম্যাজিক বক্স অ্যাবডোমেনে কি আছে।
যে পেটে ব্যথা হয় প্রচন্ড, সাইড ইফেক্ট হিসেবে। হুম। আচ্ছা।
ওটা করতে যে আমরা এই আর ব্লিডিং বন্ধ করতে পারলাম না, তাকে হারালাম।
হুম, তাকে হারিয়েই ফেললেন।
আমাদের সিনিয়র কলিগ অর্থোপেডিক সার্জন বহু বছর সৌদি আরবে কাজ করেছে, তারপর দেশের মধ্যেও সে অনেক গ্রামে গঞ্জে যেয়ে কাজ করত।
হুম। হুম। ইস! আ স্যার আমরা এখান থেকে তাহলে মুক্তির উপায়টা কি? এই যে ব্যথা বেদনা থেকে দূরে থাকার উপায় কি স্যার?
ব্যথা তো হবেই। এখন কথা হলো যে মশা তো আমরা তাড়াতে পারবো না, পারবো?
চিকুনগুনিয়ার ব্যথা বিশেষ করে।
পারবো না।
ইদানিং তো মশা তাড়ানো খুব দেখিও না, আগে তো তাও হকার মেশিন নিয়ে পাবো পাবো এখন তাও দেখা যায় না।
হুম। হ্যাঁ, ব্যাপারটা হলো যে আমাদের মতো এইসব জায়গাতে এটা বন্ধ করা খুব মুশকিল। আমরা কোনো কিছুই বন্ধ করতে পারি না। আমাদের দুর্ভাগ্য, লোক সংখ্যা বেশি, চারিপাশে এখানে সেখানে কোনো কোনোরকম যে প্রোটেকশন বা নিজেকে আমরা যে
হুম। হুম।
পরিমিত উপায়ে সুন্দরভাবে বাস করব, বসবাস করব, আমার মনে হয় সে সম্ভাবনাটা আমাদের নাই। তো এখন মশা যত্রতত্র, মাছি যত্রতত্র, ধুলাবালি যত্রতত্র, ময়লা যত্রতত্র, ডাস্টবিন যত্রতত্র, হ্যাঁ, ভাগাড়ে হয়ে যায়, মুক্তির উপায়।
হুম। এখান থেকে মুক্তির উপায় নেই আমাদের। আহ, স্যার, চিকুনগুনিয়া বা ডেঙ্গু হলে অনেকেই ব্যথা কমানোর জন্য ব্যথার ওষুধ খেতে চান বা ব্যথার ওষুধ খায়ও, ডাক্তারের পরামর্শ ছাড়া অনেকেই খায়, এটা কি কোনো ক্ষতি করে কিনা?
হ্যাঁ, এটা ঠিক না। ঔষধ মিনিমাম খেতে হবে। এমনকি ব্যথা যেহেতু হয়, তো আমরা বলি যে এখানে সালফাসালাজিন, হ্যাঁ, যেহেতু এটা পলিআর্থ্রাইটিস বলা হয়, পলি মানে হলো মেনি, অনেকগুলো জয়েন্ট, অনেকগুলো জয়েন্ট ইনভলভমেন্ট হয়, সেটা একে বলা হয় পলিআর্থ্রাইটিস, মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট।
হুম।
সুতরাং তাকে generalise pain killer, simple paracetamol, তারপরে হচ্ছে যে ওগুলো থেকে দেওয়া যায়। কেউ কেউ বলে যে স্টেরয়েড, কেউ মেথোট্রেক্সেট, এগুলোও ব্যবহার করতে চায়। আমি বলবো এগুলো কষ্ট করে না ব্যবহার করা ভালো। আর নেহাত যদি খুব মানে রোগ রোগের লক্ষণ এবং রোগীর পজিশন দেখে, রোগীর অবস্থা দেখে ব্যবস্থা গ্রহণ করে।
ব্যবহার করা যেতে, ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে স্যার। স্যার, ব্যথা কমাতে এক্ষেত্রে স্যার সে কি প্রথম থেকে ব্যায়াম শুরু করবে নাকি কিছুদিন রেস্ট করে তারপরে ব্যায়ামটা শুরু করবে?
হ্যাঁ, প্রথমে ব্যায়াম করা যাবে না, কারণ তাতে ব্যথাটা বাড়বে।
আচ্ছা।
তারপরে তাকে যদি ওখানে যদি মনে হয় যে গরম হয়ে গেছে জয়েন্টটা, ঠান্ডা সেক দিতে পারে। আর যদি মনে হয় ঠান্ডা আছে তাহলে গরম দিলে আরাম পায়।
হুম।
যেহেতু স্টিফনেস আছে তাহলে গরম দিলেই ভালো লাগবে, যাতে সে আরাম পায় সেদিকে চেষ্টা করতে হবে।
রাইট। জি স্যার।
এবং খুবই কষ্টকর হয়, অনেকেই বলে যে আমার চিকুনগুনিয়াতে আমি শেষ হয়ে গেলাম, কষ্টকর রোগ।
হুম। জি স্যার। আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, আমরা একটু প্রশ্ন উত্তর দিতে চাই। মাহমুদা মোহাম্মদ ফেরদৌস লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
মোসাম্মদ চামেলি খাতুন লিখেছেন যে আমার হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করেছি, কিন্তু এখন আবার দুই হাঁটুতে সমস্যা হচ্ছে, ডাক্তার শুধু ডাক্তার ওষুধ দিয়েছে, আমার এখন কি করা উচিত, আমার লাইফ স্টাইল কেমন হবে স্যার? ডাক্তার বলেছে আমার নাকি আর্থ্রাইটিস হয়েছে, এজন্য জয়েন্টের সমস্যা, আর হাঁটু ভাঁজ করতে সমস্যা হচ্ছে, হাঁটু ভাঁজ হচ্ছে না। তার হিপ জয়েন্ট রিপ্লেস হয়েছে, কিন্তু এখন তার সমস্যা হচ্ছে তার হাঁটুতে প্রচন্ড পেইন হচ্ছে এবং ডাক্তার বলছে যে তার নাকি আর্থ্রাইটিস ডেভেলপ করেছে আর কি।
না, তাকে মানে হাঁটু হিপের অপারেশনের পরে হাঁটু নিশ্চয়ই সে আর নাড়ায় নাড়ায়নি, হাঁটু নাড়ানো দরকার ছিল। হাঁটু ভাঁজ সোজা করলে, হিপ জয়েন্টে হলে অপারেশন হলে হিপ রিপ্লেস করলে হাঁটুর সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, কাজে হাঁটু স্বাভাবিকভাবে করতে হবে, আর ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে।
না, ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে।
আর একটা কথা সে বলেছে যে আর্থ্রাইটিস হয়েছে, হতে পারে যদি অন্যান্য জয়েন্টে ইনভলভ হতে পারে, মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট হয়, পলিআর্থ্রাইটিস এখানেও হতে পারে।
হ্যাঁ, জয়েন্টে তো হতেই পারে। হুম হুম
কাজে হিপ ইনভলভ হওয়ার পরে হিপ রিপ্লেস করেছে, হাঁটুতে হলে হাঁটু এক্সারসাইজ করে হাঁটুকে ঠিক করতে হবে, এক্সারসাইজ করে ঠিক করতে হবে।
হুম জি স্যার। আর যদি ঠিক না হয় সেক্ষেত্রে তো হাঁটু রিপ্লেসমেন্টও করার সুযোগ আছে।
সেক্ষেত্রে তো সার্জারি রিপ্লেসমেন্ট করতেই হবে, কারণ বয়সটাও দেখতে হবে, আবার বেশি কম বেশি হলে তাহলে রিপ্লেসমেন্ট করা ঠিক না।
হাঁটু রিপ্লেস হুম হুম জি, সবশেষ প্রশ্ন, hello sir, is ankylosing spondylitis curable disease? What is the best practice to fully recover ankylosing spondylitis?
Yes, ankylosing spondylitis full recover is only possible by full recovery বলা যাবে না, বলতে হবে এটাকে রিকভারি সম্ভব, ভালো থাকা যাবে, because it is it is a disease of the whole body, এটা একটা কনজেনিটাল ডিজিজ, এবং এখানে আমাদের মনে রাখতে হবে যে এটা যাবে না, কিন্তু ভালো থাকার রাস্তা হলো একমাত্র সুইমিং, সাঁতার।
G হুম হুম
সাঁতার যদি সে করে দেয়, সাঁতারে পানিতে পড়ে থাকে, একটু একটু করে বাড়াতে বাড়াতে দুই তিন দুই ঘন্টা তিন ঘন্টা এভরি ডে বা উইকলি দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন, এমনিও বডিটাকে এক্সারসাইজের মধ্যে রাখতে হবে, সো that body কেন স্টিফনেসটা যেন ডেভেলপ করতে না পারে।
হুম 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 জি, কিউরেবল, মোটামুটি কিউর।
তাহলে অ্যাঙ্কাইলোজিং মোটামুটি সে সাধারণ লাইফ জীবনযাপন করতে পারবে।
জি
কিন্তু দেরি হয়ে গেলে, একবার স্টিফ হয়ে গেলে আর ফিরে আসা সম্ভব।
জি স্যার। এডি আবি লিখেছেন it's a amazing show, thank you so much. Farid Alam Dalal লিখেছেন ব্যথা কমাতে করণীয় কি? আমরা কথা বলেছি অলরেডি। লাবণী আক্তার লিখেছেন হাঁটুর ব্যথা কি করণীয়? আমরা একটু আগে এটা বিষয়ে কথা বলেছি।
হাঁটুর ব্যথা বেশি হলে নি ক্যাপ পড়তে পারে, নি ক্যাপ হাঁটার সময়, অন্য সময় না, এক দেড় ঘন্টা দু ঘন্টা, আর বাকি সময় ধরে এক্সারসাইজের মধ্যে রাখতে হবে।
হুম।
হালকা শেক দিয়ে দিতে ভালো লাগে দিবে, গরম শেক দিয়ে ভালো লাগে দিবে, ঠান্ডা শেক গরম শেক হোয়াটএভার, মানে যেটা ভালো লাগে সেটাই করতে হবে।
প্রয়োজনে সাইকেলিং করতে পারে এবং swimming.
Cycling is a good exercise, swimming is a good exercise. এগুলো করে এমনি বসেও শুয়েও হাঁটু ভাঁজ সোজা করা এক্সারসাইজ করা দরকার।
অলরাইট। এবং সবচেয়ে ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওজন বাড়তে দেওয়া যাবে না।
ওজনটা নিয়ন্ত্রণ, ওজন আমাদের।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা আবারও কথা বলবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আপনি ভালো থাকবেন। দর্শক আপনারা ভালো থাকবেন যারা আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনাদের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।